মায়ের সাথে চিল্লাচিল্লি করার পর আমি নিজে কতটা কষ্ট পাই এটা যদি আমার মা বুঝতে পারতো, তাহলে আমার মাও জানতো তার ছেলে তারে কতটা ভালোবাসে। মা বাপ খালি কয় বাপের হোটেলে খাই আর ঘরে আইসা ঘুমাই, কিন্তু তারা তো জানে না আমি ঘুমাই না। আমি চোখ বন্ধ কইরা মেলা টেনশন করি। তো তুই চাস যে আমি ওর কাছে এভাবে হাত পাইতে ভালোবাসা চাই। সেলফ রেসপেক্টের জন্য আমি আমার গলাও কাইটা দিব, কিন্তু হ্যাঁ হ্যাঁ আমারে তো চাইছে অনেকজনে, কিন্তু শালার কিসমত দেখো কেমন। আমি চাইছি যারে, সে আমারে ঘৃণা করছে। তোমার চলে যাওয়ার পর পরিবর্তন তো আমি হয়েছি, কিন্তু একটু ডিফারেন্ট ভাবে। দেবদাস হইনি, বদমাশ হয়ে গিয়েছি। কুকুর বিড়াল পুষে রাখিস, কিন্তু মনের মধ্যে ভুল ধারণা পুষে রাখিস না। যেখানে সম্মান থাকে না ওইখানে আমি এক মিনিটও থাকি না। আর তোরে কে বলছে যে আমি ভালো? হুম, তোরে কে বলছে যে আমি ভালো? শোন, আমি খারাপ, যা সম্পর্ক রাখিস না। টাকা তো খুব ছোট জিনিস, জীবন দিয়া দিব ওইসব মানুষদের জন্য যারা বিপদের সময় ছাইরা যায় নাই। ভালো মেয়ে দেখলে সম্মান দিতে মন চায়, কিন্তু ওড়না ছাড়া ঝুলাইয়া দুলাইয়া হাঁটা মেয়ে দেখলে খেয়ে দিতে মন চায়। তওবা তওবা তওবা। ভাগ্য ভালো, বাপ মা সঠিক শিক্ষা দিছিল। যতই সুন্দরী মেয়ে সামনে আসুক না কেন, কসমই খোদার, তোমারে ছাড়া আর কাউরেই ভালো লাগে না আমার।
É, viado, cê tá ligado.
আলহামদুলিল্লাহ, লাইফে কোনো ব্যাড রেকর্ড নাই,
Daí fazendo a mesclagem, cê tá ligado.
কিন্তু দুর্ভাগ্যবশত একজনরে ভালোবাসা ফেলছিলাম,
Os nomes fica maneiro. Tipo,
কিন্তু আলহামদুলিল্লাহ
não, né? Não.
Abusada.
এখন আমি মুক্ত। ইদানিং শত্রু বাইরা যাইতাছে, তার মানে বুঝছো, মানে আমি সঠিক রাস্তায় হাঁটতেছি। যেই গেম তুমি আমার সাথে খেলছো মিরজান, ওই গেমের কোচার ছিলাম আমি। তোমারে ভালোবাসি তাই তোমারে বারবার সুযোগ দেই, আর নয়তো মানুষে জিজ্ঞেস করে দেখো, অনেক হারামি আমি। যারে ভালোবাসমো তারে মাথায় তুলে রাখমো, আর যদি আমার মাথায় উঠে আমার মাথার চুলি ছিঁড়তে চাও তাহলে ওখান থেকেই আছাড় মারমো।
উপরে নীরব থাকি কিন্তু ভিতরে অল টাইম ভয়ঙ্কর পরিকল্পনা রাখি। আর হ্যাঁ, আমি প্রতিশোধ নেব, তবে সেটা ভিন্ন এবং ভয়ঙ্করভাবে। শূন্যতায় যারা পাশে ছিল না, পূর্ণতায় তারা ভুলেও ভুলেও কাছে আইসো না। অনেক অনেক বাজেভাবে অপমান করব। টাইম পাস করার খেলা যদি আমি খেলতাম, তাহলে এই গরমে যেভাবে আমি কাপড় পাল্টাই ওইভাবেই মেয়ে পাল্টাইতাম। আমি কাউরে এতটাও ভালোবাসি না যে তার চলে যাওয়াতে আমার কিছু আসে যাবে। তো আপনার যাওয়ার তো আপনি যান, বেশি নাটক করবেন না, কেননা ইহা আমার একদমই পছন্দ না যে কেউ আমার মাথায় চড়ে বসবে। সব মেয়েরে ইগনোর করি, তার মানে এই না যে আমার মেয়ে পছন্দ না। আসলে ব্রো, আমার একটা হইলেই চলে, তোমার মতো ভাতার তো না যে আমার যারে দেখি তারেই লাগে। একজনরে ছাড়া সব মাইয়ারেই ইগনোর করি। পোলাপান আমরা হইলাম মেন, তোগো মতো ছাপড়ি না যে যারে দেখি তার পিছনেই ঘুরি। লয়াল থাকার দিন শেষ, এখন রং বদলানো শিখতেছি। আগে বলদ ছিলাম, ইনশাল্লাহ এখন চালাক হওয়া শিখতেছি। ধোকা দেই না, ধোকা পছন্দ করি না। যারা ধোকা দেয় তাদের সাথে সম্পর্ক রাখি না। আর তোমার যদি মনে হয় যে আমি ভুল, তাহলে মুখের উপর বলে দিও। যদি আসলেই ভুল হয় তাহলে নিজেকে চেঞ্জ করে নেব, কিন্তু নাটক অভিনয় করে সম্পর্ক রেখে নিজের জন্মে ভুল হওয়ার পরিচয় দিবা না। ভুল আমার থাকলে নিজ থেকেই সরি বলবো, যদি ভুল আমার না থাকে তাহলে মৃত্যুর ঝুঁকি থাকলেও সরি বলবো না। এটাই আমার ক্যারেক্টার, এভাবেই বাঁচি। যদি তোমার ভালো লাগে থাকো, যদি ভালো না লাগে তাহলে আমাকে ব্লক করে দিও। হয়তো আমার বাবার সাথে আমার যায় না, দুই দিন পর পর ঝগড়া হয়, কিন্তু বাবার অনেক ভালোবাসি, অনেক। আর তুই যে পিঠ পিছে প্ল্যান করতেছস আমার ফ্যামিলি শেষ কইরা দিবি, তোর কসম আমি তোরে শেষ কইরা দিব। আমার চুপ থাকার কারণ আমার মা বাপ, বুঝছিস? আর নয়তো তুই ভাব, তোর মতো প্রতিবন্ধী, নেশাখোর, কন্ডম ফাটাইয়া জন্ম হওয়া পোলার সামনে আমি চুপ থাকবো? হ্যাঁ?
আমার কিচ্ছু আসে যায় না যে মানুষ আমারে নিয়ে কি ভাবে। আমার নিজেরে আমি পছন্দ করি, বাস যথেষ্ট। বদলার আগুন ধাউ ধাউ করে জ্বলছে আমার মধ্যে। আমার সমস্যা এটা যে আমি অতীত ভুলতে পারি না। আর হ্যাঁ, তোমার কর্মকাণ্ডের ফল তোমাকে অবশ্যই ভোগ করাবো, যে কোনো সময়, যে কোনো জায়গায়। আমি যেমন, আমি জানি আমি কেমন। আমার কিচ্ছু আসে যায় না তোমার ভাবনায় আমি কেমন। যে আমারে চিনছে তারে জিজ্ঞেস করে দেখো, কান্না করছে দ্বিতীয়বার পাওয়ার জন্য। তোরে ছাড়া থাকতে পারবো না, মরে যাবো। যেমনে বলবা এমনিই বাইচা নিমো, যা বলবা তা শুনবো, তুমি যা চাইবা তাই হবে। তাও প্লিজ ছাইরা যেও না আমারে, প্লিজ। তুমি সুন্দর তাই তোমাকে ভালোবাসি, যদি তুমি এমনটা ভেবে থাকো তাহলে এটা তোমার বোকামি। তুমি হয়তো আশেপাশে দেখোনি, তোমার থেকে আরো সুন্দর সুন্দর মেয়ে আছে যাদেরকে নিয়ে আমি ভাবিও নি।
ও যখন চলে গিয়েছিল তখন তোর কেমন লেগেছিল মামা?
শোন, সে যখন হাসতো তখন আমার নিজের দুনিয়া থেমে যেত, সে যখন কান্না করত তখন আমার নিজের দুনিয়া অন্ধকার হয়ে যেত, সে যখন রাগ দেখাতো তখন আমার নিজের রাগ লুকিয়ে থাকতো, আর সে যখন ছেড়ে গেল না, তখন মনে হলো আমার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। তুমি হয়তো কখনো বুঝোইনি যে তোমাকে কতটা ভালোবাসা হয়েছে, বুঝলে তুমি নিজেই অবাক হয়ে যেতে। ভালোবাসি ভালোবাসি সবাই বলে, কিন্তু আমারটা একটু অন্যরকম। হয়তো তুমি বুঝবে সেদিন যেদিন আমায় হারিয়ে ফেলবে। তুমি চাওনি তাই পাওয়া হয়নি, পরিবার মানবে না, এটা তো শুধু বাহানা মাত্র। আমার চেহারা দেখে তুমি আমার কষ্ট বুঝতে পারবে না, কি আমার চেহারা দেখে তুমি আমার কষ্ট বুঝতে পারবে না, কারণ আমার অভ্যাস এটা, সব কিছুর মধ্যে হেসে ফেলা। অভিশাপ দিচ্ছি তোরে, এই যে তুই আমারে ভালোবেসে ছেড়ে গেছিস, আল্লাহ এমন করুক তুই যারে ভালোবাসস সে যেন মরে যায়। তোমার চোখ বিশ্বের সব থেকে সুন্দর নক্ষত্র, তুমি অসম্ভব সুন্দর, না মানে তুমি ভয়ঙ্কর সুন্দর।
মেরে ফেলছে ওই মেয়ে আমারে, যারে নিয়ে আমি বেঁচে থাকার স্বপ্ন দেখছিলাম। আমার সাথে তুমি যেটা করছো ওইটার জন্য একদিন তোমার অবশ্যই আফসোস হবে। ভালোবাসা ছিল তুমি, তাই মাফ করে দিছি, কিন্তু আমার সাথে যেটা করছো তুমি, ওইটা ভেবে একদিন তোমার কাঁদতে হবে। আমারে কষ্ট দিলে আমি সিগারেটে নয়, তোমার গায়ে আগুন জ্বালাবো। দেখবাই সোজা কথা, যে জন্মের পর থেকে খারাপ হয় সে শুধু খারাপ হয়, আর যে এই দুনিয়ার কাছ থেকে খারাপ হওয়া শিখে সে অনেক খারাপ হয়। ওই কিউটি, শুনলাম তোমার কিউটনেসে নাকি কুত্তায় মুখ দেয়। ছি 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 ছি, থু। Self respect is everything. ভালোবাসার মায়েরে চুলকানি। আগে নিজের মেয়েকে রাস্তায় কেউ ডিস্টার্ব করলে, বাজে কথা বললে তার হাত পা ভাঙতে শিখান, কারণ রুটি বানানো আর তরকারি পাকানো তো ইউটিউব দেখেও শিখতে পারবে। অন্ধের মতো বিশ্বাস করতাম যেই বন্ধুটারে, যার সাথে আমার চলাফেরা নাই, পাড়ার আরেকজন, সে আইসা আমারে বলে আমার বন্ধু নাকি তার কাছে আমার বদনাম করে। আজ পর্যন্ত কোনো মেয়ের জরুরত হয় নাই আমার চোখে চোখ রেখে কথা বলার। তুমি ছেলে, তুমি যদি তোমার মা বাবার জন্য বড় কোনো স্বপ্ন না সাজায়া থাকো, তাহলে তুমি বিষ খেয়া মইরা যাও, বিষের টাকা আমি দিমু। পার্সোনাল হয়ে সে আমার দুর্বলতা জানছে, পরে সে আমারে আঘাত করছে, তার আঘাত আমাকে আহত করেছে। জানি না কেন এত কষ্ট দেয় এ ভালোবাসা। এটার জন্য হাসতে থাকা মানুষও মৃত্যুর জন্য দোয়া করে। বসন্তী, তুমি যার লাইগা আমারে ছাড়ছ, ওই কিন্তু আমারে দেখেই শিখে, ফলো করে আর কি। মইরা যাওয়াই সমাধান নয়, আমি বাঁচমু। আর হ্যাঁ, যারা আমারে জ্বালাইছে আমি অগরে জ্বালামু।